আসসালামু আলাইকুম। আজ 17 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 2 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 22 সফর 1447 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। প্রাথমিকে 17,000 শিক্ষক নিয়োগ দিচ্ছে সরকার। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 35। মেডিকেল কলেজ সহ 500 শয্যার হাসপাতালের দাবিতে বরগুনায় মানববন্ধন। বাবার হাসুয়ার কোপে মাদকাসক্ত ছেলে নিহত। কলাপাড়ায় যুবকের আত্মহত্যা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 17,709 জন শিক্ষক নিয়োগ দেবে সরকার। এর মধ্যে আগামী ডিসেম্বরের মধ্যে 15,327টি সহকারী শিক্ষকের শূন্য পদে নিয়োগ প্রক্রিয়া শেষ করার উদ্যোগ নিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। সরকারি কর্ম কমিশনের মাধ্যমে 2,382টি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের কাজও শুরু করেছে মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বর্তমানে সারা দেশে সহকারী শিক্ষকের শূন্য পদ 10,161টি। এছাড়া সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষকের পদ খালি আছে 5,166টি। দেশে বর্তমানে প্রধান শিক্ষকের 34,106টি পদ শূন্য রয়েছে। সরাসরি নিয়োগযোগ্য 2,382টি পদ সরকারি কর্ম কমিশনের মাধ্যমে পূরণের উদ্যোগ নেওয়া হয়েছে। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 35 জন। এ নিয়ে জেলায় আক্রান্তের সংখ্যা 5,539 জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 22, বেতাগী 5, বামনা 1, তালতলী ও পাথরঘাটায় 4 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 105 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 76 জন, আমতলী 1, বেতাগী 5, বামনা 9, পাথরঘাটা 7 এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 8 জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় 4,643, তালতলী 134, বামনা 221, বেতাগী 86, আমতলী 64 এবং পাথরঘাটা উপজেলায় 391 জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া 40 জনের মধ্যে 32 জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, 3 জনের বাড়ি পাথরঘাটা এবং 5 জনের বাড়ি বেতাগী উপজেলায়।
বরগুনা মেডিকেল কলেজ সহ ৫০০ শয্যার হাসপাতালের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করা হয়েছে। বরগুনা সাংবাদিক ইউনিয়ন ও জেলা স্বাস্থ্য অধিকার ফোরামের আয়োজনে আজ বেলা ১১টায় বরগুনা জেনারেল হাসপাতাল চত্বরে কর্মসূচি পালন করা হয়। বরগুনা মেডিকেল কলেজ সহ ৫০০ শয্যার হাসপাতাল ছাড়াও বক্তারা চিকিৎসার মান উন্নয়ন, চিকিৎসক, নার্স সংকট নিরসন ও আইসিইউ স্থাপনের দাবি জানিয়েছেন। নাটোরের সিংড়ায় বাবার হাসুয়ার কোপে মাদকাসক্ত ছেলে শরীফুল ইসলাম নিহত হয়েছেন। শনিবার রাতে মহিষমারি গ্রামে এই ঘটনাটি ঘটেছে। ঘটনার পর থেকে অভিযুক্ত বাবা শহীদুল ইসলাম পলাতক। শরীফুল দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। মাদক কেনার টাকার জন্য মাঝে মধ্যেই মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করতেন। এমনকি টাকা না পেলে মা বাবাকে মারধর করতেন। এ নিয়ে তাদের পরিবারে সব সময় অশান্তি লেগেই থাকত। শনিবার বিকেলে শরীফুল তার মায়ের কাছে মাদক কেনার জন্য টাকা চায়। মা টাকা দিতে না চাইলে তাকে মারধর করতে থাকে। এক পর্যায়ে মাকে ধাওয়া করেন। এ সময় তার বাবা ঘটনাস্থলে এলে বাবা ছেলের মধ্যে ঝগড়া হয়। এক পর্যায়ে শহীদুল ইসলাম উত্তেজিত হয়ে একটি ধারালো হাসুয়া দিয়ে ঘাড়ে কোপ দিলে ঘটনাস্থলে শরীফুল ইসলাম মারা যায়। কলাপাড়ায় স্ত্রীর যন্ত্রণা সইতে না পেরে চিরকুট লিখে লোকমান সর্দার নামে এক দর্জি আত্মহত্যা করেছে। শনিবার রাত ১০টায় নীলগঞ্জ ইউনিয়নের পাখিমারা বাজার সংলগ্ন ভাড়াটিয়া বাসা থেকে ওড়না দিয়ে ফ্যানের সঙ্গে গলায় ফাঁস লাগানো অবস্থায় তার লাশ উদ্ধার করেছে পুলিশ। লোকমান ওই ইউনিয়নের পশ্চিম সোনাতলা গ্রামের জাকির সর্দারের ছেলে। সে পাখিমারা বাজারে দর্জির দোকান দিয়ে জীবিকা নির্বাহ করত। মারা যাওয়ার আগে তিনি চিরকুট লিখে গেছেন। সেখানে লিখেছেন তার স্ত্রী তাকে ভালোবাসে না, আর্থিক সংকটের কারণে তাকে ছেড়ে যাবার হুমকি দিচ্ছেন, তাই তিনি আত্মহত্যা করেছেন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ড প্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে ৫ বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
মৌসুমি বায়ুর বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রংপুরে 37.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 24.4 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34.2 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 35 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। প্রাথমিকে 17,000 শিক্ষক নিয়োগ দিচ্ছে সরকার। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 35। মেডিকেল কলেজ সহ 500 শয্যার হাসপাতালের দাবিতে বরগুনায় মানববন্ধন। বাবার হাসুয়ার কোপে মাদকাসক্ত ছেলে নিহত। কলাপাড়ায় যুবকের আত্মহত্যা। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।